Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, বেশ কয়েকদিন প্রচণ্ড গরম থাকার পর একটু স্বস্তির নিঃশ্বাস পড়েছে এবং রাজ্য জুড়েই গরমের তীব্রতা অনেকটাই কমেছে, কমে গেছে তাপপ্রবাহ। ফলে আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন এই কামনা করে আজকের সকালের প্রতিবেদনে আমরা যে কথাটা রাখব তার আগেই কয়েকটা কথা বলে নিই, কারণ আমাদের প্রতিবেদন যারা দেখছেন, যারা আমাদের বিশ্লেষণ শুনছেন, তারা কেউ আমাদের পক্ষে মন্তব্য করছেন, আমাদের সঙ্গে সহমত হয়েছেন, কেউ আমাদের বিরুদ্ধেও বলেছেন, আমাদেরকে যাচ্ছে তাই ভাষায় আক্রমণও করেছেন। শুধু একটা কথাই বলবো, যারা দেখছেন তারা তাদের সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি, যারা আমাদের সমালোচক তাদের প্রতিও কৃতজ্ঞতা স্বীকার করছি। হয়তো আমাদের বলার মধ্যে বা আমাদের দৃষ্টিভঙ্গির মধ্যে কোথাও হয়তো ভুল থাকতে পারে, বা আপনাদের বলার মধ্যেও কোথাও একটা ভুল থাকতে পারে, সেটা ভুলটা ভেঙে যাবে 4 জুনের ফলাফল বেরিয়ে এলেই। তার আগে আরেকটা কথা বলি যে আপনারা সকলেই অবগত হয়েছেন এতক্ষণ ধরে যে রাজ্যের তিন দফা, দেশের তিন দফা লোকসভা নির্বাচন শেষ হওয়ার পর আমরা দেখছি যে আমাদের শাসক দল বিজেপি, অর্থাৎ তার যে প্রধান প্রচারক নরেন্দ্র মোদী, তিনি ইদানিং বেশ কিছু বক্তব্য রাখছেন, যে বক্তব্যগুলো সমীচীন নয় বলেই আমাদের মনে হয়েছে। যেমন গতকাল যে বক্তব্যটা রেখেছেন তিনি তেলেঙ্গানায় গিয়ে বলেছেন যে রাহুল গান্ধীকে নাকি আদানি এবং আম্বানি টেম্পুই করে টাকা পাঠিয়েছে, সেজন্য এখন রাহুল গান্ধী আদানি আম্বানিদের সম্পর্কে চুপ করে গেছে। রাহুল গান্ধী আদানি আম্বানিদের সম্পর্কে চুপ এখনও করেননি, তিনি কন্টিনিউ সমস্ত নির্বাচনী প্রচারে গিয়ে রাহুল গান্ধী যেমন বলছেন, প্রিয়াঙ্কা যেমন একই কথা বলছেন এবং মল্লিকার্জুন খাড়গেও একই কথা বলছেন। কংগ্রেস নেতারা এই ব্যাপারে খুব বেশি চুপ করে আছেন, এটা বিশ্বাসযোগ্য নয়। তবে প্রধানমন্ত্রী কেন এই ধরনের মিথ্যা কথা বলছেন নির্বাচনী সভায়, অন্তত দেশের প্রধানমন্ত্রীর কাছ থেকে এটা আমাদের কাছে প্রত্যাশিত নয়। তা নিয়ে আমরা একটা আলাদা ভিডিও করব, যদি আপনাদের আগ্রহ থাকে আপনারা বলবেন, আমরা বিস্তারিত সেখানে আলোচনা করার চেষ্টা করব। তা আপনারা জানেন যে গত 7ই মে আমাদের রাজ্যে 4টে লোকসভা আসনের সঙ্গে সারা দেশে 93টা লোকসভা আসনে ভোট হয়েছে এবং আমরা 4টে লোকসভা আসনের ফলাফলের যে ইঙ্গিত, যেটি যেতে পারে ফলাফল, তার একটা ইঙ্গিত আমরা দেওয়ার চেষ্টা করেছি। সবটাই হচ্ছে আমাদের ইঙ্গিত ধারণা থেকে বা আমাদের ক্যালকুলেশন থেকে আমরা করার চেষ্টা করেছি, সেটা মিলতেও পারে নাও মিলতে পারে। জনাদেশ যে বেরোবে সেটা 4 জুন বেরোবে, সেই 4 জুন মিলিয়ে নেবেন আমাদের বক্তব্য কতটা সঠিক হলো কতটা বেঠিক হলো। আমরা বিশ্বাস করি যদি আমাদের বক্তব্যের 80% বা 75% লেগে যায় সেটাই আমাদের কাছে বড় সাফল্য বলে আমাদের মনে হবে। যাই হোক, আমরা এবারে যা আলোচনার মধ্যে আনবো যেটা, সেটা হচ্ছে যে আমরা জানি যে তৃতীয় দফার যে লোকসভা নির্বাচন হতে চলেছে 13ই মে, সেখানে আমরা আমাদের এই রাজ্যের মানে বেশ কয়েকটা লোকসভা আসন, মানে সম্ভবত 8টা লোকসভা আসনে ভোট হবে। এতদিন 3টে, 3টে, 6টা আর হচ্ছে 4টে, অর্থাৎ প্রথম দফায় 3টে হয়েছে, দ্বিতীয় দফায় 3টে হয়েছে, তৃতীয় দফায় 4টে হয়েছে। চতুর্থ দফার যে ভোটটা হবে আগামী 13ই মে, সেখানে 8টা লোকসভা কেন্দ্রে ভোট হবে। বহরমপুর লোকসভা কেন্দ্র, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র, রানাঘাট লোকসভা কেন্দ্র, বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র, আসানসোল লোকসভা কেন্দ্র, বোলপুর লোকসভা কেন্দ্র, বীরভূম লোকসভা কেন্দ্র। একই সঙ্গে আমরা দেখব যে বহরমপুরের মধ্য দিয়ে মুর্শিদাবাদ জেলার সব আসনগুলোর ভোট সমাধা হবে 13ই মে। কৃষ্ণনগর রানাঘাটের মধ্য দিয়ে নদিয়া জেলার সব ভোটটাই সমাধা হবে এবং সব লোকসভা কেন্দ্রে ভোট সমাধা হবে। আর বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর এবং আসানসোলের মধ্য দিয়ে বর্ধমান জেলাটা সমাধা হবে এবং বোলপুর বীরভূমের মধ্যে বীরভূম জেলাটা শেষ হবে। অর্থাৎ 3টে জেলার মোটামুটি আমরা ভোটটা শেষ হয়ে যাবে এই চতুর্থ দফার নির্বাচনের পর। চতুর্থ দফার যে 8টা লোকসভা আসন আছে, এই 8টা লোকসভা আসনের যদি আমরা বিশ্লেষণ করতে বসি তাতে অনেকটা সময় যাবে। সেজন্যে আমরা ধরে নিয়েছি, যেহেতু বহরমপুর লোকসভা আসনটা আমরা আগেই করে নিয়েছি, আগে একটা আলাদা ভিডিও করেছিলাম, সেটা আপনারা দেখে নিতে পারেন। তো সেই ভিডিওটা বাদ দিয়ে বাকি যে 7টা লোকসভা আসন আছে তাদেরকে আমরা ধরে ধরে করব। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ লোকসভা আসন দুটো বলে আমাদের এই মুহূর্তে মনে হয়েছে। একটা হচ্ছে কৃষ্ণনগর লোকসভা আসন, আরেকটা হচ্ছে বর্ধমান দুর্গাপুর লোকসভা আসন। এই দুটো লোকসভা আসনে প্রতিদ্বন্দ্বিতা যারা করছেন তারা হেভিওয়েট। একজন হচ্ছেন মহুয়া মৈত্র, যিনি হচ্ছেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন তৃণমূল কংগ্রেসে, যাকে টাকার বিনিময়ে প্রশ্ন করার অভিযোগে সংসদ থেকে বহিষ্কার করেছে বিজেপি সরকার। সেই কৃষ্ণনগর থেকে তিনি প্রার্থী হয়েছেন মহুয়া মৈত্র তৃণমূল কংগ্রেসের। আর দ্বিতীয়জন হচ্ছেন বিজেপির হেভিওয়েট লিডার দিলীপ ঘোষ, যাকে মেদিনীপুরে তার জন্মভিটা থেকে সরিয়ে এনে বর্ধমান দুর্গাপুরে প্রার্থী করা হয়েছে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র। অর্থাৎ আজ আমরা কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রটা নিয়ে আলোচনা করব। আগামীকাল আমরা আলোচনা করব দিলীপ ঘোষের লোকসভা যে কেন্দ্রটা যে দাঁড়িয়েছেন বর্ধমান দুর্গাপুর, কার দিকে পাল্লা ভারী সেটা দেখার জন্য। আজকে আমরা বলবো যে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে পাল্লা ভারী কার দিকে। আসলে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রটা বরাবরই বামেদের দখলে ছিল। এই লোকসভা কেন্দ্রটির প্রতিষ্ঠা হয় 1967 খ্রিস্টাব্দ থেকে এই লোকসভা কেন্দ্রের জন্ম হয়। তো এই লোকসভা কেন্দ্রে 1967 সালে যিনি প্রথমবার জয়ী হয়েছিলেন তিনি ছিলেন নির্দল প্রার্থী। নির্দল প্রার্থী হিসাবে তিনি জয়লাভ করেছিলেন। তারপরে 1971 খ্রিস্টাব্দ থেকে 1984 খ্রিস্টাব্দ পর্যন্ত সিপিআইএম প্রার্থী হিসাবে রেণুপদ দাস এখান থেকে জয়লাভ করেছেন। 1989 খ্রিস্টাব্দ থেকে 1998 সাল পর্যন্ত এখানে জয়লাভ করেছে সিপিআইএম প্রার্থী অজয় মুখার্জি। 1999 খ্রিস্টাব্দে এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিল সত্যব্রত মুখার্জি, তিনি হচ্ছেন বিজেপির প্রার্থী ছিলেন। যখন অটল বিহারী বাজপেয়ী যে বছর দিল্লিতে সরকার গঠন করলেন, এবং আমাদের মনে থাকার কথা যে তৃণমূল এবং বিজেপির মধ্যে জোট করে এই রাজ্যে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল তৃণমূল কংগ্রেস, জোটের প্রার্থী হিসাবে সত্যব্রত মুখার্জি 1999 খ্রিস্টাব্দে প্রথম কৃষ্ণনগর থেকে বিজেপি প্রার্থী হিসাবে জয়লাভ করে তিনি দিল্লি যান। সেই থেকে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র এলাকায় বিজেপির জন্ম হলো এবং বিজেপি এবং আরএসএস তার কাজকর্ম ওই লোকসভা কেন্দ্রে শুরু করে। আমরা দেখতে পাবো যে 2004 সালে এই লোকসভা কেন্দ্রে সত্যব্রত মুখার্জি অর্থাৎ বিজেপি প্রার্থীকে জুলু মুখার্জিকে হারিয়ে দেন সিপিএম প্রার্থী জ্যোতির্ময়ী শিকদার, যিনি একজন খেলোয়াড় ছিলেন। সেই জ্যোতির্ময়ী শিকদারকে এখানে প্রার্থী করে সিপিএম দল, তখন সিপিএম ক্ষমতায় আছে। সেইবারে আমরা দেখলাম যে 2004 সালে এই আসনটি ছিনিয়ে নেয় জ্যোতির্ময়ী শিকদার বিজেপির কাছ থেকে, অর্থাৎ সত্যব্রত মুখোপাধ্যায় ওরফে জলু মুখোপাধ্যায় ওই কেন্দ্রে হেরে যান। তারপরে আমরা দেখব যে এই কেন্দ্রটা মূলত 7টা বিধানসভা নিয়ে গঠিত। একটা হচ্ছে তেহট্ট বিধানসভা, পলাশীপাড়া, কালীগঞ্জ, নাকাশিপাড়া, চাপড়া, কৃষ্ণনগর উত্তর, কৃষ্ণনগর দক্ষিণ। এর মধ্যে পলাশীপাড়া, কালীগঞ্জ এবং চাপড়া এই তিনটে বিধানসভা হচ্ছে সংখ্যাগরিষ্ঠ হচ্ছে মুসলিমরা, এই তিনটে বিধানসভা কেন্দ্রে। গতবারে যে মহুয়া মৈত্র জয়লাভ করেছিল তা এই তিনটে বিধানসভা কেন্দ্র থেকে ভালো ভোটের ব্যবধানে মহুয়া মৈত্র এগিয়ে ছিল বলেই জিততে পেরেছিলেন। 63,000 সামথিং ভোট, অর্থাৎ 63,000-এর কিছু বেশি ভোট পেয়ে মহুয়া মৈত্র এখান থেকে জয়ী হয়েছিল। তো যাই হোক, আমি যে কথাটা বলছিলাম, 2004 সালে সত্যব্রত মুখোপাধ্যায় এখানে হেরে যান, জ্যোতির্ময়ী শিকদার এখানে জয়লাভ করেন। তখন সত্যব্রত মুখার্জি, তখন জ্যোতির্ময়ী শিকদার ভোট পেয়েছিলেন 42% একটু বেশি আর সিপিএম প্রার্থী হিসাবে, আর সত্যব্রত মুখার্জি বিজেপি প্রার্থী হিসাবে 40% একটু বেশি পেয়েছিলেন। 1999 সালেও যখন সত্যব্রত মুখার্জি অর্থাৎ জলু মুখার্জি যখন জয়লাভ করেছিলেন বিজেপি প্রার্থী হিসাবে, তিনি এই 42% ভোট পেয়েছিলেন, উল্টো দিকে সিপিএম প্রার্থী 40% ভোট পেয়েছিলেন। ভোটের মার্জিন ছিল বরাবরই 2 থেকে 3 শতাংশের মধ্যে তফাৎ ভোটের মার্জিনে এই এলাকায় জয় পরাজয় নির্ভর করে। এবার আমরা দেখব যে 2009 সালে এখানে তাপস পালকে প্রার্থী করা হয়। তাপস পাল হচ্ছে সিনেমা জগতের অভিনেতা, তাকে প্রার্থী করা হয়, তিনি জয়লাভ করেন এই কেন্দ্র থেকে। তিনি সিপিএমের প্রার্থী জ্যোতির্ময়ী শিকদারকে পরাস্ত করেন। এখানে দেখা যায় যে হঠাৎ করতেই এখানে কংগ্রেসের ভোট 42%ই ছিল, 42%, 42.443% ছিল। কিন্তু মনে রাখতে হবে 2009 সালে কংগ্রেস এবং তৃণমূল একসঙ্গে এই কেন্দ্রে লড়াই করেছিল। অন্যদিকে জ্যোতির্ময়ী শিকদার এখানে হেরে যান, 35% কিছু বেশি ভোট পেয়েছিলেন, পেয়ে হেরে যান। মানে টিএমসির ক্যান্ডিডেট অর্থাৎ তাপস পাল ভোট পেয়েছিল 4,43,679টি, সিপিএম পেয়েছিল 3,66,293টি এবং বিজেপি প্রার্থী দাঁড়িয়েছিল সত্যব্রত মুখার্জি প্রার্থী ছিলেন, তিনি পেয়েছিলেন 1,75,283টি ভোট। অর্থাৎ শতাংশের বিচারে 42% বেশি ভোট পেয়েছিল টিএমসি, সিপিএম পেয়েছিল 35% একটু বেশি, আর এরা পেয়েছিল প্রায় 17%, 16.76 76 অংশ। 2000 এই সময় আমরা দেখব মার্জিন ছিল ভোটের 77,386 ভোটে এখান থেকে জয়লাভ করেছিল 2009 সালে তাপস পাল। 2014 সালে তাপস পাল এই কেন্দ্র থেকে জয়লাভ করেন 71,255টা ভোটে। এবং এইবারে দেখা গেল অদ্ভুতভাবে যে ভোটটা সিপিএম পেয়েছিল 2009-এ 35% ভোট, সেই ভোটটাই কিন্তু পেল 35% ভোট পেয়েই টিএমসি, এখানে টিএমসি প্রার্থী তাপস পাল জয়লাভ করে এবং অনেকটাই ভোট, প্রায় 7% বেশি ভোট কমে যায় টিএমসির। সিপিএমের এখানে যিনি প্রার্থী ডাক্তার শান্তনু ঝা প্রার্থী হয়েছিলেন, তিনি পেয়েছিলেন 3,67,534টা, আর টিএমসির প্রার্থী ভোট পেয়েছিল 4,38,789টা। বিজেপি উত্থান ঘটেছিল অনেকটাই, 3,29,873টা ভোট পায়। তো এখানে কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিল 74,000 ভোট পেয়েছিল। অর্থাৎ চতুর্মুখী প্রতিদ্বন্দ্বিতা মূলত হয়েছিল। বিজেপি এখানে 9 শতাংশের বেশি ভোট বেশি পেয়েছিল, আর সিপিএমের ভোট 5% কমে যায়, 5-এর বেশি 6% প্রায় কমে যায়। তৃণমূল কংগ্রেসের ভোট 7% কমে যায়। ফলে এই শতাংশের অঙ্কটা বেরিয়ে এসে বিজেপির দিকে টান নেই। অর্থাৎ 2014 সালে মোদি হাওয়ায় সত্যব্রত মুখোপাধ্যায় এখানে অনেকটাই ভোট টানতে পেরেছিল। এবার 2019-এ তাপস পাল মারা যাচ্ছে, তাপস পাল প্রার্থী হচ্ছেন না, হননি। তার জায়গায় তৃণমূল কংগ্রেস প্রার্থী করেন তৎকালীন করিমপুরের বিধায়ক এবং করিমপুরের বাসিন্দা মহুয়া মৈত্রকে প্রার্থী করেন লোকসভা কেন্দ্রে 2019-এ। এখানে লোকসভা কেন্দ্র 2019-এর লোকসভা কেন্দ্রে ভোট পেয়েছিল মহুয়া মৈত্র 6,14,872, মানে সবচেয়ে বেশি ভোট পেয়েছিল 67 সালে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র গঠিত হওয়ার পর থেকে 2019 পর্যন্ত সবচেয়ে বেশি ভোট পেয়েছিল মহুয়া মৈত্র, সেটা হচ্ছে 45% বেশি ভোট পেয়েছিলেন উনি। 10% ভোট বাড়িয়েছিলেন, যেটা হচ্ছে 2014-এর তুলনায়। এরপরে আমরা দেখব যে বিজেপি প্রার্থী এখানে ভোট পায় 5,51,654। কল্যাণ চৌবে প্রার্থী হয়েছিলেন, তিনি প্রায় 40% ভোট পেয়েছিলেন এবং বেশি পেয়েছিলেন এবং 13 শতাংশের বেশি ভোট, 14% ভোট উনি বাড়িয়েছিলেন। সিপিএম প্রার্থীর ভোট হঠাৎ করতেই কমে গিয়ে 1,20,000 হয় এবং 20% ভোট মাইনাস হয়। এবারও সিপিএম প্রার্থী ছিল ডক্টর শান্তনু ঝা। কংগ্রেসের যিনি প্রার্থী ছিলেন এন্তাজ আলী শাহ, তিনি 38,000 ভোট পেয়েছিলেন এবং তারও ভোটের শতাংশের হার কমেছিল। রাজিয়া আহমেদ 2014 সালে যে ভোটটা পেয়েছিল 5 শতাংশের বেশি, সেটা কমে এখানে হয় 2.8%। তো তবুও মহুয়া মৈত্র জয়লাভ করেছিলেন 63,218টি ভোটে। এই হচ্ছে মোটামুটি কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সামগ্রিক ফলাফলের ইঙ্গিত। এবার বলবো যে 2024-এ কি হতে পারে, খুব সংক্ষেপে বলবো, বেশিক্ষণ কথা বলবো না, অনেকটা সময় আপনাদের চলে যাচ্ছে। তো এখানে এবারের যে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে মহুয়া মৈত্র, এস এম সাদি আর হচ্ছে অমৃতা রায়, তিনটে প্রতিদ্বন্দ্বী। মহুয়া মৈত্র তৃণমূল কংগ্রেস, বিজেপির অমৃতা রায়, সিপিএম বাম কংগ্রেসের প্রার্থী হিসাবে এস এম সাদি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এস এম সাদির সঙ্গে মহুয়া মৈত্রের টক্করটা সবচেয়ে বেশি হবে বলে আমাদের মনে হয়েছে। যদিও বিজেপি এবং নরেন্দ্র মোদী অনেক চিন্তা ভাবনা করে কৃষ্ণনগরের রাজমাতাকে প্রার্থী করেছেন, তবে আমাদের ধারণা বা আমাদের যে হিসাব বলছে যে মহুয়া মৈত্র জিততে পারেন, খুব অল্প ভোটের ব্যবধানে জিতবেন, কিন্তু লড়াই হবে, হাড্ডাহাড্ডি লড়াই হবে মহুয়া মৈত্র বনাম এস এম সাদির মধ্যে। এস এম সাদি যেভাবে তার প্রচার কার্যকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং সাধারণ মানুষের যেভাবে সমর্থন পাচ্ছে তা অভাবনীয় বলা যেতে পারে। 2014-এর লোকসভা নির্বাচন, 2019-এর লোকসভা নির্বাচনটাকে বিশ্লেষণ করলে আমরা দেখতে পাবো যে 2014 সালে সিপিএমের যে ভোটটা ছিল 3,29,873, এই ভোটের অধিকাংশটাই চলে যাচ্ছে বিজেপির কাছে। অর্থাৎ বিজেপি যে 5,51,000 ভোট পাচ্ছে 2019-এ এসে, সেই ভোটটা আমরা দেখব যে সিপিএমের একটা বড় অংশের প্রায় 2.5 লক্ষ ভোটের ব্যবধান, 2.5 লক্ষ ভোট চলে যাচ্ছে। যে ভোটটা 3,29,000 ছিল তা থেকে 1,20,000 টাকা 20,000 বাদ দিলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে 3,67,000 ছিল, সেখান থেকে 1,20,000 বাদ দিই তাহলে আমরা দেখব 2,47,000 ভোট ট্রান্সফার হচ্ছে বিজেপির দিকে। সেই জন্যে বিজেপি 5.5 লাখ 5 লাখের উপরে ভোট পাচ্ছে এবং কংগ্রেসের ভোটও অনেকটা কমে, কংগ্রেসের ভোটটা ট্রান্সফার হয়ে চলে গেছিলো, মানে চলে গেছিলো মহুয়া মৈত্রের কাছে। যে এই যে পরিবর্তনটা, এই যে ট্রান্সফরমেশনটা যে হয়েছিল, এই ট্রান্সফরমেশনটা যদি এবারে আটকাতে পারে সিপিএম, তাহলে কিন্তু খেলা জমে যাবে। অর্থাৎ খেলা হবে কৃষ্ণনগরে। কৃষ্ণনগরে এই মুহূর্তে অমৃতা রায়কে প্রার্থী করেছে বিজেপি। বলা হচ্ছে হেভিওয়েট, সেই অর্থে সে হেভিওয়েট নয়, সে একটা লাইট ওয়েট বলা যায়। আর এস এম সাদি যেহেতু তিনটে বিধানসভা এলাকা, পলাশীপাড়া, কালীগঞ্জ, চাপড়া, এই তিনটে বিধানসভা এলাকা মুসলিম অধ্যুষিত এলাকা এবং এখানে একটা সময় সিপিএমের যথেষ্ট শক্তিশালী ছিল সিপিএম। তাই এই এলাকার ভোট যদি সিপিএম প্রার্থী ভালো পেতে পারে তাহলে কিন্তু কপালে ভাঁজ পড়বে মহুয়া মৈত্র। মহুয়া মৈত্রের দিল্লি যাত্রা আটকে গেলেও অবাক হওয়ার কিছু থাকবে না। তবে এখানে বিজেপি প্রার্থী অমৃতা রায় তৃতীয় স্থান দখল করবে, এটাকেও আমি জোর দিয়েই বলতে পারি। কারণ অমৃতা রায়কে নিয়ে এই এলাকার মানুষের খুব বেশি আগ্রহ নেই। সামগ্রিক বিচারে যদি মহুয়া মৈত্র জয়লাভ করেন তাহলে 1% থেকে 2% ভোটের ব্যবধানে বেশি পেয়ে মহুয়া মৈত্র জিততে পারেন। উল্টো দিকে যদি এস এম সাদিও জয়লাভ করেন তাহলে সেখানেও তাকে 1% ভোটের ব্যবধানেই তাকে জয়লাভ করতে হবে। ভোটের মার্জিন এতটাই কম হবে যেটা এখনই বলা যাবে না কে জিতবে, তবে লড়াই তীব্র থেকে তীব্রতর হবে। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের এই যে সার্বিক বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো আপনারা একটু জানান, তাহলে আমরা অনেক কিছু শিখতে পারি, বুঝতে পারি এবং আমাদের কথাগুলো আপনারা যে বুঝতে পারছেন এবং কোথায় কোথায় আমাদের দুর্বলতা আছে সেগুলো ধরিয়ে দিলে আমরা কৃতজ্ঞ থাকব। এই অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, শেয়ার করে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন এবং একই সঙ্গে সাবস্ক্রাইব হয়ে আমাদের পাশে দাঁড়াবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।